আসসালামু আলাইকুম, আরো একটি বেসিক পর্বে সবাইকে স্বাগতম। তো আমরা যেটা নবম শ্রেণীর লগারিদমের ধারণা প্রয়োগ থেকে বেসিক পর্ব আলোচনা করতে সূত্রগুলা, তো সূচকের সূত্রগুলোর সাথে লগারিদমের সূত্রগুলো একটা সম্পর্ক আছে, এজন্য আমরা একসাথে দেখাইতেছি। তো আমরা এই পর্বে আরো কিছু সূত্র নিয়ে আসছি, যেমন এখানে আমরা একটা সূচকের সূত্র দেখব, এ ইনভার্স ওয়ান, অর্থাৎ এর উপরে যে ওয়ান পাওয়ারটা আছে ওয়ানটা যদি মাইনাস আকারে থাকে, অর্থাৎ ওয়ানটা থাকার কথা ছিল প্লাস আকারে কিন্তু আছে বিপরীত আকারে, তো কি হবে? এটা হবে one by A, one by A হবে, অর্থাৎ পাওয়ারটা কি ছিল এখানে উল্টা করবো আমরা এটাকে জাস্ট এটা। তো এটার ফর্মুলাটা কি আসলে, এটা তো ওয়ানের বেলায় বলছি, যদি টু অথবা অন্য কিছু থাকে যেমন এ ইনভার্স থ্রি থাকে, তো সেক্ষেত্রে আমরা কি লিখব? সেক্ষেত্রে লেখার জন্য যে প্রসেসটা সেটা হলো এই যে এখানে একটা মাইনাস চিহ্ন যদি থাকে, মাইনাস চিহ্নের জন্য আমরা এভাবে একটা দাগ দিব আর সাথে উপর একটা ওয়ান নিব, মাইনাস চিহ্নের জন্য একটা দাগ দিব আর আমরা লবে ওয়ান নিব আর বাকি সংখ্যাগুলো নিচে লিখে দিব, অর্থাৎ এর উপরে পাওয়ার হবে কিউ, জাস্ট এরকম। এখন এখানে যদি অন্য কিছু থাকে, এর উপরে মাইনাস ফাইভ থাকে তাহলে one by A to the power five, এর উপরে যদি মাইনাস এক্স থাকে তাহলে one by A to the power X হবে। জাস্ট ফর্মুলাটা হলো এইটা। এখন লগারিদমের একটা সূত্র আমরা যদি দেখি তাহলে লগারিদমের আমাদের লগ এক্স বাই এ আছে, এখন আমাদের লগ এ বাই বেজে আছে এক্স। এখন আমাদের অনেক সময় সমাধানের বেলায় দরকার হয় যে এটাকে আমরা বেজ বা ভিত্তিতে নিয়ে যাব আর অথবা এক্সটাকে আমাদের উপরে লাগতেছে। মোটামুটি কথা আমরা বেজ যখন সেম করব তখন এটা কথার কথা যে বেজে লাগতেছে বা উল্টা, এটা এখন আছে লগারিদমে বেজে দরকার, আমরা কি করব তাহলে ঠিক এই প্রসেসটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। এখানে বিপরীত করে দেব ওয়ান বাই লগ উপরে নিয়ে যাব এক্স, বেজে নিয়ে আসবো এ, এটাকে জাস্ট এইভাবে করা যায়, এটা হলো সিস্টেম। এরপরে যদি আমরা আরেকটা সূত্র দেখি, যেমন লগ, এখানে লগ বেজ আছে ওয়াই, logarithm আছে এক্স, তো এটাকে আবার কিভাবে লেখা যায়, এটাকে আরেকটা প্রসেসে লেখা যায়। আমরা যদি ভাগ আকারে লিখি লগ, এখানে লিখতে পারি এক্স, লগ এখানে লিখতে পারি ওয়াই, ঠিক এভাবে লেখা যায়। তখন আর বেজ থাকে না, তখন কি থাকে না, বেজ থাকে না, দুইটাই লগারিদমে চলে আসে। এটা ছিল আরেকটা সিস্টেম। এরপরে আমরা সূচকের যদি আরেকটা সূত্র দেখি সূচকের, তো এগুলো তো সংখ্যার বেলা অ্যাপ্লাই দেখলাম। সূচকের সূচকের বেলা রুটের মান হইলো হাফ, রুট ওভার, রুট ওভারের মান হইলো হাফ, কারণ রুট ওভার মানে হইলো স্কোয়ারের বিপরীত, স্কোয়ারের বিপরীত, স্কোয়ার মানে টু, তো যদি রুট ওভারটাকে উল্টা করি তাহলে টু হবে, এটা মাথায় রাখবো। তো রুট ওভার থাকে না নর্মালি, রুট ওভারে এখানে কিছু সংখ্যা থাকে, কথার কথা এখানে থাকলো থ্রি, আর নিচে আমরা একটা সংখ্যা দ্বারা বোঝাই, তাহলে রুট তো আর সিঙ্গেলই থাকে না, কোনো না কোনো সংখ্যা থাকবে এর নিচে। যদি এখানে আছে এক্স, এক্স এর উপরে আছে কি ঘনমূল আছে, থ্রি মানে দুই মানে শুধু রুট থাকলে রুট আর তিন থাকলে ঘনমূল বলি এটাকে, এরকম আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এক্স এর এক্স লিখবো। রুটের মান ছিল হাফ, তো এখানে তো উপরে এক হবেই, আর নিচে টু হইতো, কি হইতো, শুধু যদি রুট থাকতো, শুধু যদি রুট থাকতো তাহলে এখানে টু লিখতাম, কিন্তু এখানে যদি থ্রি থাকে তাহলে এখানে হবে থ্রি, এখানে যদি ফাইভ থাকে তাহলে এখানে হবে ফাইভ, এখানে যাই থাকবে না কেন এখানে তাই হবে। তো আমি আশা করি যে খুব সহজেই বুঝতে পারছেন। এখন logarithm এর আরেকটা সূত্র আমরা দেখি, সূচকের গুলাতে দেখলাম, এই সূত্রটাকে যদি আমরা একটু বর্ধিত করি আমরা কি পাই, যে বর্ধিত আকারে কিভাবে লেখা যায়, এটাকে আমরা বর্ধিত করলে এভাবে লিখতে পারি বি ইন্টু লগ এ। একটু একটু মনোযোগ সহকারে দেখতে হবে, এখানে বিটা logarithm এ আছে, বিটা logarithm এ লিখলাম, এটা বেজে আছে এটাকে বেজেই লিখলাম। তাহলে এখন এটা logarithm ফাঁকা, এটার সরি এটার বেস ফাঁকা, এটা logarithm ফাঁকা, দুইটা জিনিস ফাঁকা আছে। এখন এই দুইটা জিনিস আমার মন মতো আমি কিছু বসাই, এখানে চাইলে এক্স এক্স বসাই দিতে পারি, যদি আমার দরকার হয় অঙ্কের খাতিরে। দেখা গেল যে এখানে ফাইভ দরকার, এখানে একটা ফাইভ দিলাম, এখানে একটা ফাইভ দিলাম, অথবা এখানে অঙ্কের খাতিরে এখানে দরকার একটা ওয়াই, তাহলে এখানে একটা ওয়াই দিতে হবে, ঠিক এভাবে দেওয়া যায়। তো আমি আশা করি যে খুব সহজে বেসিক পড়াগুলো বুঝতে পারছেন। এরপরে মেইন বই থেকে আমরা কিছু সমস্যা আছে এগুলা সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।